আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ঢাকা চকবাজার Hazi Selim Tower লিফটের পাঁচ বিলাল ট্রেডিং কর্পোরেশন থেকে। আজকে আপনাদেরকে আমরা দেখাবো ইম্পোর্টারদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করার সহজ উপায়, ঠিক আছে? যেহেতু ভাইয়েরা ইম্পোর্টার, বাইরে থেকে সব প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে নিয়ে আসেন, তা এখানে আপনারা খুবই রিজনেবল প্রাইসে কম দামের মধ্যে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন বাসা ইউজের জন্য, অথবা প্রোডাক্ট নিয়ে আপনারা এখান থেকে বিজনেস করার জন্য অনেক সুবিধাজনক আপনাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে এখান থেকে। আর খুবই যে প্রোডাক্ট কিনবেন আপনারা প্রত্যেকটা প্রাইস আমরা বলবো খুচরা মূল্য। আর হোলসেল নেওয়ার জন্য ভাইয়াদের অনলাইন নাম্বার অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করে অনলাইনের পাইকারি মূল্যটা জেনে নিতে পারবেন, ঠিক আছে? এটা খুচরা মূল্য কত হবে ভাইয়া হেয়ার ড্রায়ার?
এটা হচ্ছে এক হাজার পঁয়ত্রিশ টাকা।
এটা হচ্ছে আপনার এক হাজার পঁয়ত্রিশ। এটা হচ্ছে আপনার চায়নার না?
জি,
আচ্ছা, চায়নার প্রোডাক্ট। এটা এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে?
ক্যামি ব্র্যান্ডের। না, এটা কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা, তারপর আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আপনার হেয়ার স্ট্রেটনার। ওকে, এটা আপনার two in one, two in one কাজ করবে।
Two in one.
এটা একটা হচ্ছে সোজা করবে, একটা হবে আপনার
কালার হলো।
কাল করবে। এটা প্রাইস কেমন পড়বে? এটাও আপনার বাইরের প্রোডাক্ট।
এটা হচ্ছে আপনার ছাব্বিশশো চল্লিশ।
এটা হচ্ছে আপনার খুচরা মূল্য ছাব্বিশশো চল্লিশ টাকা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু হোলসেল প্রাইসটা নক দিলে ভাইরা বলে দিবে প্রাইসটা, ঠিক আছে? একদম ইনটেক করা, দেখতে পারছেন ভিউয়ার্স। আর এটা হচ্ছে আপনারা কাল করতে পারবেন, সোজা করতে পারবেন, মানে কত one?
Four in one, four in one,
Four in one product. Okay, তা এটা প্রাইস কেমন আসবে?
দু হাজার তিনশো দশ, দু হাজার তিনশো দশ।
এটা হচ্ছে দুই হাজার তিনশো দশ টাকা হলে আপনারা এটা নিয়ে নিতে পারেন। ওকে, তারপর আমরা নেক্সট কালেকশনে এটা আমরা খুলে দেখাতাম আপনাকে, যেহেতু ইনটেক করা, বাহির থেকে ইনটেক হয়ে এভাবে আসে, চেমকিতে পলিতে র্যাপিং করে আসে, এর জন্য এটা আমরা খুলে দেখালাম না আপনাদেরকে। তারপর এটা হচ্ছে কালের না কাল, এটা মানে খোলা আছে, এটা একটু খুলে দেখিয়ে দেন ভাইয়া।
জি, কার
এটা প্রাইস কেমন আসবে?
এটা হচ্ছে আপনার চোদ্দোশো চল্লিশ।
এটা হচ্ছে চোদ্দোশো চল্লিশ খুচরা মূল্য। ওকে, এটা হবে এই ধরনের। ওকে, শুধু নিবেন, জাস্ট কাল করবেন। এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। ওকে, এটার সাথে আপনারা মেনু কার্ড পেয়ে যাবেন। তারপর আমরা আপনাদেরকে কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট দেখাবো। ভাইরা যেহেতু যে যা দেখতে পারছেন এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আপনাদের সব কিন্তু কোরিয়ান এবং চায়না প্রোডাক্ট। ওকে, তো আজকে আমরা আপনাদেরকে কোরিয়ান এবং চায়না প্রোডাক্টের স্কিন কেয়ার কী কী থাকবে আর প্রাইস কেমন, খুচরা মূল্য, সেটা আমাদেরকে আপনাদেরকে জানিয়ে দেবো। আর এগুলো তো আমরা দেখাইনি না, এটা শেষ করি আগে। এটা হচ্ছে ট্রিমার না?
হ্যাঁ,
আর এটা মানে ছেলে মেয়ে সকলে ইউজ করতে পারবে।
সবাই
এটা প্রাইস রেঞ্জ কেমন পড়বে?
বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। এটা কি খোলা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো এটা স্যাম্পলটা কেমন হবে। এই দেখুন, পুরোটা ইনট্যাক করা থাকবে এইরকম।
ওয়াও, এটা প্রাইস আসবে আপনার বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
এটার সাথে কি কি রয়েছে?
চারটা মুখ রয়েছে, তারপর হচ্ছে চার্জার,
চারটা মুখ রয়েছে, চার্জার এবং যা যা আছে ভাইদের অনলাইন নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করলে ভাইরা আপনাদেরকে বলে দেবে। আমরা জাস্ট এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে কি ব্র্যান্ড? এটা
এটা হচ্ছে এসটিসি,
এটা হচ্ছে এইচটিসি।
এসটিসি,
আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে?
এটা বাইশশো পঞ্চাশ সেম রেঞ্জের।
এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ। এটাও একদম সিলভার গোল্ডেনের মধ্যে থাকবে, অনেক সুন্দর। এটাও কি বাইরের প্রোডাক্ট ভাইয়া?
হ্যাঁ, এটা হবে বাইরের প্রোডাক্ট,
আচ্ছা, এটাও থাকবে আপনার বাইরের প্রোডাক্ট।
ডিসপ্লে সহ
ওয়াও, অনেক সুন্দর। এটার সাথে আচ্ছা, এটা প্রাইস থাকবে আপনার বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
নিচে ওটার কভার পড়ে গেছে, ওটা পরে উঠাইন। তারপর আমরা লাস্ট ওয়ান আপনাদেরকে দেখিয়ে দেব। এটা হচ্ছে বড়টা না?
বড় ট্রিমার, হ্যাঁ,
বড় ট্রিমার। আচ্ছা, এটা আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি আমরা। আর এটা হচ্ছে আপনার বড়টা। বড়টার প্রাইস রেঞ্জ আসবে আপনার
এটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার কোরিয়ান না?
না, এটা চাই।
এটাও চায়না। ওয়াও, এই যে দেখুন ভিউয়ার্স, এটা ছেলে মেয়ে সবাই কিন্তু উভয় ইউজ করতে পারবে। অনেক সুন্দর প্রোডাক্ট। আপনারা চাইলে বাসা বসে অর্ডার করতে পারেন অথবা চাইলে সরাসরি শোরুমে এইসব প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। ঠিক আছে, দুই দিকেই আপনাদের সুবিধা রয়েছে। আর যেহেতু সামনে পূজা, পূজা উপলক্ষে ভাইরা দিচ্ছেন মহা ডিসকাউন্ট। ওকে, যারা যারা চাচ্ছেন অর্ডার করতে ঝটপট অর্ডার করে ফেলুন। ভাইদের শোরুমে কিন্তু প্রোডাক্টগুলো বেশি দিন থাকে না। ওকে, তো আমরা এখন চলে যাচ্ছি স্কিন কেয়ার প্রোডাক্ট প্রোডাক্টে।